যদি কারো কাজ শেখার ইচ্ছা থাকে, আমি রিফাত ওপেন করে দিলাম, আপনার কাজ করবে, আমি খাবো দাবো শিখাবো, সব ফ্রি। ফার্মিকে যে ডিমের রানী বলা হয়, সত্যি সে রানীর মতো ডিম দিবে যদি আপনি রানীর পর্যায়ে তাকে রাখতে পারেন। ভাই, মুরগি যদি আমার অসুস্থ থাকে তাহলে তো ডিম দিবে না ভাই, ডিম দিবে?
না না না।
এই জন্য আমার স্টার্টার লেভেল এবং গ্রোয়িং লেভেল এবং বডি তৈরি করার যে লেভেলটা আছে, এটা যদি আমরা সুন্দরভাবে তৈরি করে থাকি তাহলে এই ফার্মি মুরগিতে কোনো ব্যক্তি লস করবে না। আমি যে কি করতেছি, আমি কোন জায়গায় যাচ্ছি, আমার গন্তব্য কি, এটা আমাকে সিলেক্টেড করতে হবে। আপনি একদিনে যদি মিলিনিয়ার হতে চান, বিলিনিয়ার হতে চান, পারবেন না। আমরা আজকে সফলতার গল্প 14 বছর পর দাঁড়িয়ে বলতেছি। আমি এখানে যখন ঢুকি, মুরগিগুলো যখন দেখি, আমার মানে আনন্দে অশ্রু হয়, এটা একটা ভালোবাসার কান্না আসে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য খুবই সুন্দর একটি এবং শিক্ষণীয় একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। তাই আশা করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনারা মুরগি লালন পালন বিষয়ে অনেক কিছু শিখতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার বিয়াইল ইউনিয়নের জতকৃষ্টাই গ্রামে প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড চিক্সে, যার উদ্যোক্তা হচ্ছেন মনিরুজ্জামান রিফাত ভাই, আপনাদের সকলেরই পরিচিত মুখ এবং প্রিয় মুখ, যিনি দীর্ঘদিন এই সেক্টরের সাথে জড়িত রয়েছেন। আজকে আমরা আপনাদেরকে এই রিফাত ভাইয়ের কাছ থেকে জানাবো বর্তমান সময়ের জনপ্রিয় যে মুরগি রয়েছে ডিমের রাজা মিশরী ফাউমি মুরগি, সেই ফাউমি মুরগি কী কারণে আপনারা লালন পালন করবেন, এই ফাউমি মুরগি লালন পালনে কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং মুরগি পালন করার কারণে কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন সঠিক পরিচর্যার অভাবে। তো মুরগিগুলো আপনারা কিভাবে পরিচর্যা করলে আপনারা লাভবান হবেন সেই সম্পর্কে কিন্তু ভাই খুব সুন্দর আলোচনা করেছেন। আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বেশ উপকৃত হবেন। তো চলুন আমরা কথা বলি অভিজ্ঞ খামারি রিফাত ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ফাউমি মুরগি লালন পালন সহ বিস্তারিত জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম রিফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অলওয়েজ ভালো থাকি, আলহামদুলিল্লাহ আরও ভালো আছি।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে চলে আসলাম আপনার খামারে।
জি জি আলহামদুলিল্লাহ।
তবে অনেক ফাউমি মুরগি দেখতে পাচ্ছি, কতগুলো আছে এখন?
এখানে মোটামুটি 1500 আছে আর কি, 1500।
1500।
জি,
আচ্ছা, যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কতদিন?
এগুলা বয়স 4 মাস প্লাস হয়ে গেছে। এগুলা বিট করতেছে, জি বিট করতেছে, ডিম আসবে রিসেন্ট আর কি।
4 মাস। রিসেন্ট ডিম আসবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, টোটাল মুরগি আছে কতগুলো এখন খামারে?
মোটামুটি এখন মুরগি আছে 10,500।
10,500।
জি,
ফার্মের পাশাপাশি আর কি কি মুরগি রয়েছে?
ফার্মের পাশাপাশি মুরগি আছে, টাইগার আছে, অস্ট্রালব আছে, সোনালি হাইব্রিড।
হুম হুম আচ্ছা, 4টা জাতের মুরগি রয়েছে টোটাল।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এর মধ্যে ফার্মি আছে 1500,
জি, ফার্মি আছে, ফার্মি 4000 আছে।
ফার্মি 4000, এই শেডে রয়েছে 1500।
জি জি জি, এই সেটে 1500 আছে, পাশে একটা শেড আছে, ওটাতে আবার আছে মোটামুটি 2000।
আচ্ছা, ওইগুলোর বয়স কতদিন?
ওগুলো বয়স 90 দিন।
90 দিন।
জি জি, 4 মাস 10-12 দিন হলো আর কি।
আর এটার বয়স হচ্ছে 4 মাস। আচ্ছা, এটা তো আপনি ডিমের জন্য প্যারেন্টস করতেছেন।
হ্যাঁ, প্যারেন্টস করতেছি।
আচ্ছা আচ্ছা, তো রিফাত ভাই, এই যে ডিমের জন্য আপনি মুরগিগুলো প্যারেন্টস হিসাবে তৈরি করতেছেন, এই 4 মাস পর্যন্ত কি কি পরিচর্যা করেছেন এই মুরগিগুলো?
আসলে আপনি যে প্রশ্নটা করতেছেন অনেক ভালো প্রশ্ন, যে আপনার হচ্ছে ডিমের মুরগি তৈরি করতে করতে আসলে কি করে এবং মেসার্স প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড সিক্স যে প্যারেন্টসগুলোকে তৈরি করতেছে কি শুরু থেকে শেষ পর্যন্ত আমার অসংখ্য ভিডিওতে আমি কিন্তু বলি, তারপরও আবার নতুন করে আজকে বলতেছি। ডিমের মুরগির 3টে স্টেপ হয়। প্রথমটা একদিন থেকে শুরু করে আমরা 1 মাস পর্যন্ত ওদেরকে আমরা স্টার্টার লাইভে রাখি, মানে আমরা চিকন খাবারটা খাওয়াই।
হুম হুম।
কারণ এই 1 থেকে শুরু করে 7 দিন, 7 থেকে 15 দিন, 15 থেকে আবার 1 মাস, এটা হলো তাদের একটা টার্নিং পয়েন্ট। এখানে আপনার ধারাবাহিক যে ভ্যাকসিনগুলো আছে, আমি অন্য অন্য ভিডিওতে আমি ভ্যাকসিনগুলোর কথা বলেছি, মারেক্স থেকে শুরু করে মারেক্স, তারপরে বার্ড ফ্লু, তারপরে আছে করাইজা, কলেরা, যেগুলো আছে আপনার 45 দিনের ভিতরে, এগুলো আমি অন্য জায়গায় বলছি। কিন্তু ইম্পর্টেন্ট জিনিসটা হলো যে আমাদের ব্রুডিং পিরিয়ড, ব্রুডিং পিরিয়ডটা আমরা কিন্তু ভালো মতো করি না। কিন্তু আমরা যেটা করি, 500 মুরগির জন্য একটা বুডার করি এবং ভ্যাকসিনগুলো করি, এবং আমি প্রতিদিন সকালবেলা আসি লক্ষ্য করি যে আমার কোন বাচ্চাটা খাসে কম, কোন বাচ্চাটা আমার খাসে বেশি এবং খাচ্ছে কি না, এই জিনিসগুলো কিন্তু আমরা তত্ত্বাবধান বেশি করি। তখন আমার যারা লোকজন আছে তাদেরকে আমি জিজ্ঞাসা করি যে সেটা কী সমস্যা, যে অ্যামোনিয়া গ্যাস আছে কিনা। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আপনি যে আমার সেটা দাঁড়িয়ে আছেন, অ্যামোনিয়া গ্যাস কিন্তু তেমন নাই।
না না না।
এটা কিন্তু খামারিদের মূল লক্ষ্য এবং মূল মানে উদ্দেশ্য। তো আপনি যখন 1 মাস থেকে মানে একদিন থেকে 1 মাসে যাবেন, ভ্যাকসিনেশনের একটা ব্যাপার আছে। তারপরে আপনার খাদ্য যেটা আছে, মোটামুটি খাদ্যটা আপনার পুষ্টিকর এবং আছে প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, যাতে যেন বাচ্চাটা আপনার ভালো থাকে। 1 মাসের পর থেকে শুরু করে মোটামুটি 35 থেকে 40 দিন থেকে আপনার গ্রোয়িং লেভেলটা যাবে, ওরা গ্রোথে আসবে বাচ্চাটা। এটা মোটামুটি ধরেন 60 দিন পর্যন্ত, 60 দিন পর্যন্ত আপনি খেলেন, 60 দিনের মধ্যে কী হবে, 40 দিন যখন পার হয়ে গেল তখন আপনি আবার কী করলেন, বার্ড ফ্লু ভ্যাকসিন করলেন। মানে যারা H5 একদিনে করতে পারে না তারা করে।
হুম হুম।
আবার মনে করেন যে কলেরার ভ্যাকসিনটা আছে আপনার 58 দিনে, তারপরে আপনার কড়াইজার ভ্যাকসিনটা 70 দিনে আছে। আপনাকে মনে রাখতে হবে যখন আপনি একটা কিল ভ্যাকসিন করবেন, যেটা মৃত ভ্যাকসিন ঘাড়ে করা হয়, কিল মানে কিন্তু মৃত ভ্যাকসিন, ওই ভ্যাকসিনটা টাইটার ওঠে 21 দিন পরে। ভাই কয়দিন পরে? 21 দিন পরে।
আচ্ছা
আজকে আপনি ভ্যাকসিন করছেন, কালকে টাইটার উঠবে না, কিন্তু 21 দিন পরে উঠবে। আর একটা কিল ভ্যাকসিন করলে আর একটা কিল ভ্যাকসিনের মাঝে 8 দিন গ্যাপ রাখতে হবে।
আচ্ছা
আর একই জাতীয় ভ্যাকসিন যদি আপনি করেন, মনে করেন যে আপনি করলেন বার্ড ফ্লু এবং রানীক্ষেতের কিল ভ্যাকসিন, তাহলে 28 দিন ওয়েট করতে হবে ওই ভ্যাকসিনটা ওই লেভেলের এবং ওই পজিশনের ভ্যাকসিনটা করতে গেলে ওই গ্রুপের।
আচ্ছা
তো আমার খামারিরা এগুলো কিন্তু জানে না, বোঝে না। আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে রিফাত ভাই আসলে বেশি কথা বলে। আমি ভাই আপনাদের উদ্দেশ্যেই বলি, এত যদি আপনারা আমাকে খারাপ ভাবেন আমার কোনো কিছু না, কিন্তু আমি বলতেই থাকবো, আমি বলতেই থাকবো।
আচ্ছা আচ্ছা
কারণ আমার বলার দ্বারা আমার অনেক খামারই বলে রিফাত ভাই আপনার এই কথাগুলো যখন আমরা শুনি আমাদের ভিতরে ইন্সপায়ার হয় এবং আমরা শক্তি পাই যে আমরা খামার করব।
অনেক খামারে জানেও না যে গ্রোয়িং লেভেলটা কি। তা আমি বলি, যখন আপনার ভ্যাকসিনটা শেষ হয়ে গেল, আপনার অ্যামোনিয়া গ্যাস সব ঠিকঠাক আছে, আপনি মুরগির সঠিক সময় খাবার দিচ্ছেন, পরিচর্যা করতেছেন, যখন আপনার 60 দিন থেকে শুরু করে 90 দিন আসতেছে বা 100 দিন ডিম আসার আগ মুহূর্ত পর্যন্ত ওটা অত ওর বডি তৈরি হবে।
আচ্ছা,
বডি তৈরি হতে গেলে মুরগিকে আপনার পর্যাপ্ত পরিমাণে খাবারটা ভালো দিতে হবে, সময় মতো দিতে হবে। আপনি সকাল 8টায় খাবার দিচ্ছেন আজকে, কালকে দিচ্ছেন আমার 12টায়, তাহলে মুরগির কি ভাই এখানে ডিস্টেন্স হয়ে গেল 4 ঘন্টা, ওই মুরগিটার কি বডি তৈরি হবে?
না না না,
এখানে কিন্তু আমার খামারিরা এখানে ভুল করে। আমাদেরও এক সময় ভুল হয়েছিল, আমরা আজকে নয় বুঝতে পারছি বা জানতে পারছি। এখন দেখেন আপনার আমাদের দিনাজপুরে কিন্তু অনেক ঠান্ডা, আমি কিন্তু পর্দা ফুল উঠাই নাই এবং পূর্ব দিকের পর্দা পশ্চিম দিকের পর্দা আমার বন্ধ আছে, তো এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে।
প্রচুর শীত।
তো আমরা 60 দিন থেকে 90 দিন পর্যন্ত গ্রোয়িং লেভেল যেটা আছে মুরগির বডি তৈরি করার জন্য, যখন মুরগিটা আমাদের 90 থেকে 80 দিন বা 100 দিনে যখন আমার মুরগিটা বডি হয়ে গেল, মোটামুটি দেখা গেলো যে 4 মাস 4.5 মাস 5 মাসে যা মুরগিটা আমার ডিমে আসবে।
হুম হুম
যখন মুরগির ডিমেটা আসবে তখন বডি অনুযায়ী কিন্তু ডিমে আসবে। তো আমাদের স্টার্টার লেভেল যাবে, গ্রোয়িং লেভেল যাবে, তারপরে আমাদের কী লেভেল আসবে, ডিমের একটা সময়। যখন এই মুরগিটা আপনি একদম একদিন থেকে শুরু করে ডিমে আসা পর্যন্ত সব ভ্যাকসিনেশন করলেন, খাদ্য ভালো দিয়ে দিলেন, অ্যামোনিয়া গ্যাস আপনার থাকলো না, তাহলে আপনার মুরগি থেকে গেলো ভাই কি সুস্থ।
হুম হুম আচ্ছা,
আর একটা সুস্থ মা একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারে। তো আমার মুরগিটা যদি 4 মাস 5 মাসে সুস্থ থাকে, তাহলে আমার ডিমটা কি ধারাবাহিক থাকবে না?
অবশ্যই।
তখন আমি আমার মেশিনিং চালু হয়ে গেল, আমার মুরগিটা ডিম মেশিনিং মানে ডিম শুরু হয়ে গেল।
আচ্ছা,
মুরগি যদি আমার অসুস্থ থাকে তাহলে তো ডিম দিবে না ভাই, ডিম দিবে?
না না না,
এই জন্য আমার স্টার্টার লেভেল এবং গ্রোয়িং লেভেল এবং বডি তৈরি করার যে লেভেলটা আছে, এটা যদি আমরা সুন্দরভাবে তৈরি করে থাকি, তাহলে এই ফার্মি মুরগিতে কোনো ব্যক্তি লস করবে না,
যাক, খুব সুন্দর কথা বলছেন।
কোনো ব্যক্তি লস করবে না। কিন্তু আমাদের উদ্দেশ্য লক্ষ্য ঠিক নাই ভাই। আমি যে কি করতেছি, আমি কোন জায়গায় যাচ্ছি, আমার গন্তব্য কি, এটা আমাকে সিলেক্টেড করতে হবে। আপনি ফার্মি মুরগি পালতেছেন, ফার্মি মুরগি সম্পর্কে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তাছাড়া আপনি এখানে আসেন না, আসার কোনো দরকার নাই। আপনি 20টা দিয়ে শুরু করেন, 30টা দিয়ে শুরু করেন, কিন্তু আপনি ওই প্রোডাক্টটাকে কতটুকু আপনি সাপোর্ট দিয়ে ডিম পর্যন্ত যাইতে পারবেন কি না, আপনি ভালো জায়গা থেকে প্রোডাক্ট সংগ্রহ করেন এবং আপনাকে যারা গাইডলাইন দিবে তাদের থেকে সংগ্রহ করেন আপনি। তো এই বিষয়গুলো খামারি যদি সঠিকভাবে গাইডলাইন করে, আমি আশা রাখি khamar bd যতগুলো সদস্য আছে আমি তাদেরকে সকলকেই বলবো যে আমার এই ভিডিওগুলো আপনারা টানবেন না, স্কিপ করবেন না, সুন্দর করে দেখবেন। আর আমার এই কথাগুলোর সঙ্গে আপনার বড় বড় ডক্টর যারা আছে তাদের সঙ্গে মিল করবেন। যদি আমার এই কথা কাদের কাছ থেকে আমাদের শিক্ষা, তাদের কাছ থেকে আমাদের শিক্ষা।
আচ্ছা,
কিছুদিন আগে আমি একটা ট্রেনিং করছি, যেই ট্রেনিংটাতে বলছে যে মুরগির ঠোঁট কাটার নিয়ম কি, কোন টাইমে মুরগির ঠোঁট কাটবেন, মুরগি খাবে কোন সময়, মুরগি ব্রিডিং করবে কোন সময়, এই বিষয়গুলো। তো আমি যা শিখি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে khamar bd তে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাইতে থাকবেন এবং আমাদের কথাগুলোও যাইতে থাকবেন। তো শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি যে প্রশ্নগুলো করছেন। যদি খামারিরা আমার এই লেভেলটা ধরে রাখে এবং লাইটিংয়ের একটা ব্যবস্থাপনা আছে, আর খাবারগুলা ওষুধগুলো যদি ঠিক মতো দেয়, অ্যামোনিয়া গ্যাস যদি না হয়, আলহামদুলিল্লাহ আমি জিরো থেকে যেভাবে আস্তে আস্তে লেগে থাকার কারণে আজকে আপনার ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, অন্য মিডিয়ার সামনে দাঁড়িয়ে কথা বলতেছি, এটা কার পাওয়া ভাই? আমার খামারিরা আমার কাছে আসছে এবং আমার ধৈর্য, আমার সততা এবং আমার শ্রম কিন্তু আমাকে এখানে নিয়ে আসছে। আমি যদি আজকে এই খামার করতে করতে বাদ দিতাম তাহলে আমি এই জায়গাতে আসতে পারতাম না।
না না না।
আমার খামারে যখন আমি দাঁড়াই আমাকে সত্যি ভালো লাগে ভাই। কেন ভালো লাগে? যে আমি একটা প্রতিষ্ঠান করছি, এখানে আমার 4-5 জন লোক কাজ করে বা 10-12 জন লোক কাজ করে। আমি এখানে যখন ঢুকি, মুরগিগুলো যখন দেখি, আমার মানে আনন্দে অশ্রু হয়, এটা একটা ভালোবাসার কান্না আসে। তো এখন কথা হলো যে মুরগি খামারিরা আরেকটা করতে হবে, প্রতিদিন খামারে আসতে হবে। আসার পরে আপনাকে দেখতে হবে যে কোন মুরগিটা আমার খাচ্ছে কম, বা কোন মুরগিটা আমার ঝুলে গেছে, বা ডানার কোনো সমস্যা আছে কিনা, বা পায়খানা কেমন। মেনলি খামারিকে পায়খানাটা চেক করতে হবে, পায়খানা চুনা আছে না গুড়ের মতো পায়খানা আছে, কারণ অ্যান্টারাইটিস ন্যাক্রোনাইটিস কিন্তু ফ্লোরে থাকেই। তো যখন আপনি এই দিকগুলো লক্ষ্য করবেন, তাহলে আমি মনে করি যে ফার্মিকে যে ডিমের রানী বলা হয়, সত্যি সে রানীর মতো ডিম দিবে, যদি আপনি রানীর পর্যায়ে তাকে রাখতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি রাখতে না পারেন তাহলে তো রানী হলো না।
রানীকে রানীর মতোই যত্ন করতে হবে।
জি, যত্ন করতে হবে ভাই।
খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, খুবই ভালো লেগেছে। তো পরিশেষে আপনার কাছ থেকে জানতে চাই, নতুন উদ্যোক্তাদের জন্য পরিশেষে আপনি কি পরামর্শ দিবেন?
নতুন উদ্যোক্তাদেরকে আমি এতটুকু জানাবো, নবীন প্রবীণ বিদেশ থেকে যারা দেখে সবাইকে বুঝে শুনে জেনে আনতে হবে।
আচ্ছা আচ্ছা
আমাকে একজন বলতেছে, রিফাত ভাই প্লিজ আমাকে হেল্প করেন, বা আসেন। যদি কারো কাজ শেখার ইচ্ছা থাকে আমি রিফাত ওপেন করে দিলাম, আমার এখানে 3 মাসের উদ্দেশ্যে আসতে হবে।
আচ্ছা
আপনার কাজ করবে, আমি খাবো দাবো শিখাবো, সব ফ্রি, আমি খাওয়াবো আমি পড়াবো, ঠিক আছে।
আচ্ছা,
যদি কাজ শিখতেছে আমার এখানে এসে কাজ শিখতে পারবে, কোনো সমস্যা নাই।
যাক,
যারা নতুন আছে প্রবীণ আছে, আমাকে বিদেশ থেকে অনেকেই বলে যে ভাই আপনারা আইসা এখানে কাজ শিখতে পারবেন, কিন্তু ভাই আপনাকে জেনে বুঝে শুনে করতে হবে। এবং নতুনদের জন্য আমি বলি ফাউমি মুরগি পুলেট নিয়ে এরকম বড় মুরগি নিয়ে শুরু করাটা বেটার হবে। সেটা আপনি 20টা দিয়ে শুরু করেন, 10টা দিয়ে শুরু করেন। আপনি একদিনে যদি মিলিনিয়ার হতে চান, বিলিনিয়ার হতে চান, পারবেন না। আমরা আজকে সফলতার গল্প 14 বছর পর দাঁড়িয়ে বলতেছি। এই জন্য আপনি শুরু করেন 20টা দিয়ে, আপনি দেখেন ডিমের প্রোডাকশন কেমন, আপনার ফ্যামিলির চাহিদা পূরণ হচ্ছেন কেমন। তারপরে আর অনেক ভাইয়েরা করে কি বিদেশ থেকে একবারে চলে, খবরদার বিদেশ থেকে একবারে চলে আসবেন না আপনারা। আপনার আগে বাড়ির লোক দিয়ে শুরু করান, 20টা 30টা দিয়ে শুরু করান, আপনি আসা যাওয়া করেন, একটা লেভেল যখন আপনার চলে যাবে তখন আপনি আসি স্টার্টিংটা করবেন। তাহলে আপনি মুরগির ভিতর ঢুকে জানে বুঝতে পারবেন। তবে আরেকটা কথা বলে নতুনদের জন্য সুখবর, সেটা হলো যে আপনারা অবশ্যই ফার্মি নিয়ে পালবেন। কেন ফার্মি নিয়ে পালবেন? ফার্মিটা হলো গ্রামীণ পরিবেশে দেশি মুরগির মতো একটা লালন পালন পদ্ধতি আছে, অন্য অন্য মুরগির চেয়ে ইজি। এই জন্য আমি বলবো যে আপনি কোন মুরগিটা পালবেন এই প্রোডাক্টটা আপনাকে আগে সিলেক্টেড করতে হবে। এই মুরগিটা আপনার সিলেক্টেড করার পরে আপনি কাজ শুরু করবেন। অনেকে করে কি ভাই নতুনগুলো আসি 4000 ফার্মি 2000 লে, মানে বিভিন্ন জগা খিচুড়ি, এগুলো করবেন না। আপনি 20টা দিয়ে শুরু করেন। আমি আবারও বলতেছি, আপনিও একদিন ইনশাল্লাহ ধৈর্য সহকারে কাজ করবেন। আর নতুন যারা এই সেক্টরে আসতেছে তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা জেনে বুঝে শুনে এই সেক্টরে আসবেন। তাছাড়া অন্যথা ইউটিউবের ভিডিও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাভ করতেছে, আমরা একদিনে কোটি টাকার গল্প দেই নাই, ঠিক আছে? আমাদের পিছনে অনেক হাসি কান্না আছে। এই জন্য আপনারা চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। চটকদার কোনো বিজ্ঞাপন দেখিয়ে আপনারা নিজের স্বার্থ এখানে মানে সব কিছু শেষ করবেন না।
এটাই আমার কথা ভাই।
ঠিক আছে। আচ্ছা রিফাত ভাই, সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
Khamar BD কে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমার অনুরোধ যে ভিডিওটা না টেনে সুন্দর করে দেখবেন। আরও নেক্সট আরও ভিডিও আসতেছে khamar BD তে ইনশাল্লাহ। আমি ট্রেনিংয়ে কী করলাম এবং কী শিখলাম ইনশাল্লাহ আরও নেক্সটে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।